হ্যালো, আজ আমি তোমাদের সাথে বাঙালির খুবই প্রিয় আর একটা সুস্বাদু Recipe শেয়ার করতে চলেছি, যেটা হলো লাউ চিংড়ি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তোমাদের লাউ চিংড়ি, পটল চিংড়ি না এঁচোড় চিংড়ি, কাদের কোনটা বেশি ফেভারিট তারা অবশ্যই সেই রেসিপিটার নাম কমেন্টে লিখে যেও। তো প্রথমে কড়ায় সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে দিয়ে দেবো চিংড়িগুলো, আর দেবো সামান্য নুন আর হলুদ। দেন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে পরে তুলে নেবো। আর যে চিংড়ি ভাজা তেলটা ছিল সেটাতেই আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো। ফোড়নটা হালকা ভাজার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেন পেঁয়াজগুলো হালকা ভেজে তারপরে দিয়ে দেবো নুন আর হলুদ। তো নুন হলুদ দেওয়ার পরেও আরো কিছুক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। তারপরে দিয়ে দেবো আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা একটা মশলা, যেটা শিলনোড়ায় বাটা ছিল। আর শিলনোড়ায় বাটা মশলার খুবই টেস্ট হয়। দেন মশলাটাকে কষাবো কিছুক্ষণ যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তো মশলা থেকে যেই তেল ছেড়ে আসবে সে দিয়ে দেবো লাউগুলো। লাউগুলো খুবই ঝিরিঝিরি করে কুচোনো ছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ। এভাবে কুচোলে খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয় আর খেতেও খুবই ভালো লাগে। তো লাউটা দিয়ে ভালো করে মশলার সাথে কষাতে হবে। দেন ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হওয়ার জন্য আমি কোনো জল অ্যাড করিনি, লাউয়ের থেকে যে জলটা ছাড়বে সেটাতেই সেদ্ধ হয়ে যাবে। তো তোমাদের যদি লাউ থেকে জল না ছাড়ে তাহলে অবশ্যই তোমরা একটু জল অ্যাড করতে পারো, নাহলে লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ তোমরা অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর কতটা জল ছেড়েছে। এরপর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, তারপরে আবারও আমরা ঢাকা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দেওয়ার পর ভালো করে কুক করতে হবে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ একদম ভালোভাবে কুক হয়ে গেছে। তো তারপরে দিয়ে দেবো চিনি আর গরম মশলা। তো চিনি দেওয়াটা আর দেখানো হয়নি। তো আমাদের লাউ চিংড়ি এখানে রেডি। এরপর আমরা নামিয়ে নেব। আর খুবই টেম্পটিং দেখতেও হয়েছিল, খেতেও ফাটাফাটি হয়েছিল। তোমরা এভাবে বানিয়ে দেখো, খুবই সহজ। তোমরা তো দেখতেই পেলে পুরো রেসিপিটা। আর কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এমনি আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.